আমরা দেখছি যে এখানে প্রো প্যালেস্টাইনিয়ান যে ছাত্র বিক্ষোভ চলছে, সেখানে একটি প্রশ্ন তৈরি হচ্ছে, এইটা অ্যান্টিসেমেটিক কিনা, এটি অ্যান্টি জায়নিস্ট কিনা, এটি ইসরায়েল বিরোধী কিনা, এটি ইহুদি ধর্মের বিরুদ্ধে কিনা।
ইসরায়েল জিনিসটাকে অনেকটা মানে অ্যান্টি মুসলিম করে ফেলেছে with their indoctrination of Jewish people যারা আমেরিকা থেকে যায়। We also have to condemn the October 7th attack by Hamas because that was a terrorist act. আমরা যদি এটা হিউম্যান রাইটস থেকে দেখি, তাহলে কিন্তু we will be more powerful. পুরা ওয়ার্ল্ড কিন্তু against this genocide, এবং পুরা world is not necessarily Muslim majority. Everybody that is not Muslim also does not want this genocide.
আমরা দেখছি যে এখানে প্রো প্যালেস্টাইনিয়ান যে ছাত্র বিক্ষোভ চলছে, সেখানে একটি প্রশ্ন তৈরি হচ্ছে, এইটা অ্যান্টিসেমেটিক কিনা, এটি অ্যান্টি জায়নিস্ট কিনা, এটি ইসরায়েল বিরোধী কিনা, এটি ইহুদি ধর্মের বিরুদ্ধে কিনা, এরকম নানা প্রশ্ন। কিন্তু এখানে একটি স্পষ্ট লাইন টানা এখনো পর্যন্ত সম্ভব হয়নি, আমরা এরকমই দেখছি। তাহলে কিভাবে একটা protest অ্যান্টিসেমেটিক হবে, কিভাবে এগুলো হবে, এগুলো আমরা একটু বোঝার চেষ্টা করব আপনার কাছে।
না, আমার মনে হয় যে এটা একটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, কারণ এই যেটা হচ্ছে গাজাতে এবং ইসরায়েলি গভর্নমেন্টের যে অপারেশন, এটা ধর্মীয় না, এটা পলিটিক্যাল। এবং আপনি যদি দেখেন যে জুইশ মানুষদের মধ্যে কে সবচেয়ে নৃশংসভাবে যারা মেরেছে তারা মুসলিম না, তারা Christian, and they were Germans. এবং এখনো আপনি যদি anti Semitic, anti Muslim, anti আপনার মানে এই যে রেসিস্ট দেখেন, তারাও অনেকটাই আমি বলবো they are that old evangelical Christians. এবং I don't see যে আমাদের এই যে দুইটা গোত্র বলতে পারেন, অ্যারাব বা জুইশ ভার্সেস অ্যারাব মুসলিমস, এদেরকে মানে বিভক্ত রাখার একটা স্ট্র্যাটেজি আমি বলবো। The really এই পার্টিশন যেটা, তারপর ওদেরকে নিয়ে আসা, তারপরে এই রিপিটেডলি টু স্টেট সলিউশন না করা, এগুলা political. These are not old animosity between Jew and Muslims. এখন যেটা হয়েছে যে ইসরায়েল জিনিসটাকে অনেকটা মানে অ্যান্টি মুসলিম করে ফেলেছে with their indoctrination of Jewish people যারা আমেরিকা থেকে যায়, ফর এক্সাম্পল হাই স্কুলের ছেলে মেয়ে অ্যান্ড অল those people, এটাকে অ্যান্টি মুসলিমের একটা কালার দেয়। এবং এখানেও আমি দেখেছি there are some Muslims who give it an anti Jewish flavour আপনার এই protest গুলাতে বা আপনার ঘরে, সমাজে, কথার মধ্যে। But actually, not only is that wrong, it's also not going to end us end with a good solution. আমরা যেটা লেজিটিমেটলি কন্ডেম করতে পারি সেগুলো হচ্ছে হিউম্যান রাইটস অ্যাবিউজ, এই যে ইউএস গভর্নমেন্টের direct help, just like they did in 1971, they're aiding and abetting various Israeli governments to perpetrate violence. তারপরে we can talk about the, আমরা যেটা বললাম যে Arab governments who have failed to step in, এবং we also have to condemn the October 7th attack by Hamas because that was a terrorist act. আমরা যদি এটা হিউম্যান রাইটস থেকে দেখি তাহলে কিন্তু we will be more powerful. পুরা ওয়ার্ল্ড কিন্তু against this genocide, এবং পুরা world is not necessarily Muslim majority. Everybody that is not Muslim also does not want this genocide. তো কেন? Because the human rights violation is the most obvious thing. এখানে কিন্তু সবাই একটা কমন থ্রেড পাই আমরা। এবং এই যে protest মুভমেন্ট গুলা চলছে ক্যাম্পাসে, if the আপনি দেখেন যে the two groups that are starting these are Jewish groups, young Jewish groups, Jewish Voice for Peace R Justice in Gaza, এই দুইটা। তো এখানে I wish there was a Muslim Voice for Peace type of organization. তো এনিওয়ে, আমি বলছি যে they are against what the Israeli government is doing. আরেকটা পয়েন্ট যেটা আপনি বললেন যে জায়োনিজমের একটা পয়েন্ট, যে if you condemn Zionism, are you anti Jewish? এটাও আমি বলবো যে we can rightfully সে যে আমি যদি condemn Zionism, if I condemn Zionism, does not mean I'm anti-Jewish. That is my opinion. আমি তো এখানে কোনো ব্রড স্ট্রোকে জুইশদের পেইন্ট করছি না। We will say that we are anti-Zionist and we condemn what the Israeli government is doing. But we have to stay away from anti-Semitic comments and anti-Semitic আপনার threats. এখন আমি বলছি না যে the students who are protesting বা যারা পার্টিসিপেট করছে তারা অ্যান্টিসেমিটিক, কিন্তু ওদের সাথে অন্যান্য মানুষ যারা অ্যান্টিসেমিটিক ওরা মিশে গেছে এবং মিশে sometimes they create unsafe environment for Jewish students. That's not a winning strategy. আমরা যত ক্লিন থাকবো তত আমাদের সাকসেস প্রবাবিলিটি বাড়বে, লাইক the Vietnam protest. এবং one of the reason we have to be careful এই যে আমরা যখন এই ভিয়েতনাম ওয়ার যে ডিফারেন্ট এটা, আর ব্ল্যাক লাইভস ম্যাটার্স এর protest চেয়েও ডিফারেন্ট এটা কেন? কারণ the people we are protesting against are also members of a oppressed minority, Jewish. এই যে ইসরায়েলি গভর্নমেন্ট যারা করছে, most of them are Jewish. I'm sure there are some Christians and Muslims in the Israeli government too. তো সেই জন্য it is even more important not to fall into anti Jewish tropes and similarly anti-Muslim tropes. এই যে শুধু এই যে এনক্যাম্পমেন্ট গুলা বললেন আপনি, বিভিন্ন ক্যালিফোর্নিয়া টু ম্যাসাচুসেটস, এর মধ্যে কিন্তু আবার প্রো ইসরায়েলি protest ও হচ্ছে। এই যে আপনার ইসরায়েলি ফ্ল্যাগ ফ্লাই করছেন। I have the same thing to say to those Jewish students that if you make anti-Muslim sentiments, then you've lost the case. কারণ তোমার কেস দুইটা সাইড আছে, understand you are the minority in these protests, কিন্তু don't make it anti-Muslim, because it's not an anti-Muslim, it's not an anti-Jewish, this is a human created problem by multiple countries, এবং let's keep the focus on that.
জি, ধন্যবাদ ডক্টর নুসরাত রাব্বী। আমি সৈয়দ মোহাম্মদুল্লাহর কাছে একই প্রশ্ন এবং আপনার কাছে যেটি এক তথ্য দিয়ে রাখবো সেটি আগেই বলেছি আমি, যে হার্ভার্ড ইউনিভার্সিটির Center for American Political Studies তাদের এক জরিপ অনুযায়ী দেশের 80% রেজিস্টার্ড ভোটার মনে রাখতে হবে, তারা বলছেন এই যে এই ইসরায়েল, তারা ইসরায়েল এই গাজায় যে যুদ্ধ চলছে ইসরায়েলের, সেইটা সমর্থন করেছেন। এইটাকে কিভাবে দেখছেন, কি সে রিপ্রেজেন্ট করে এটা? একই সঙ্গে যে প্রশ্নটা আমি ডক্টর নুসরাত রাব্বিকে করেছিলাম সে বিষয়েও আপনি বলবেন।
খুব ইন্টারলিঙ্ক করে ফেলেছে যে ইসরায়েলের স্বার্থ, ইসরায়েল যা করে সেটাই যুক্তরাষ্ট্রের স্বার্থের সাথে এই একের পর এক গত ইসরায়েল রাষ্ট্র সৃষ্টি হওয়ার পর থেকে অন্ধভাবে এইভাবে যে সমর্থন করে এসছে প্রত্যেকবার, এইভাবে যুক্তরাষ্ট্রের জনমতকে, যুক্তরাষ্ট্রের রাজনীতিকে ওইভাবে ম্যানিপুলেট করে মস্তক ধোলাই করে ওই পয়েন্টে নিয়ে গেছে। ফলে এই মানে আলাদাভাবে মানে খুব মানে বিশ্লেষণ করে তারা ইন্ডিপেন্ডেন্ট মতামত দেয়, এইরকম কম হচ্ছে। কিন্তু আবার একটা হচ্ছে যে জনমত জরিপে যদিও তারা সমস্ত সেগমেন্টে নেই, কিন্তু এগেইন যারা জনমত জরিপ করে তারাই তো সেগমেন্টের মধ্যেও তারা জানে কোথায় কি ধরনের সমর্থন পাবে, কোন দিকে যাবে, সেটা ফলে sometimes this is also suspect. যাই হোক, এই যে প্রফেসর রাব্বি এর আগে খুব সব ইম্পর্টেন্ট কথাগুলো বলেছেন। একটা হচ্ছে অ্যান্টিসেমিটিজমের যে কথা বলা হয়, কিন্তু পৃথিবীতে দুটো সেমাইট জাতি, জুরা এবং আরবরা, দুইটাই সেমাইট কিন্তু এক। দুই নম্বর হচ্ছে এই ইসরায়েল রাষ্ট্রের নীতির বিরুদ্ধে নিন্দা করা, সমালোচনা করা কোনো অবস্থায় ধর্ম, জুইশ ধর্ম, ইহুদি ধর্মাবলম্বীদের নিন্দা করা না। এবং সত্যি যারা মুসলমান ধর্ম বিশ্বাসী, তাদের ধর্ম বিশ্বাস ইমানের অংশ হচ্ছে তারা এই জুইশ ধর্মের যে হজরত মুসা, তাকেও বিশ্বাস করতে হয়। মুসা এবং ঈসাকে বিশ্বাস না করলে তার ইমানও পূর্ণ হয় না, এই একটা। দুই নম্বর হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন গ্রাউন্ড ইনভেশনে তার সৈন্যদেরকে ওখানে পাঠালেন, তখন সৈন্যদেরকে কি বলেছিলেন? Do you remember? Remember Amalek. Amalek হচ্ছে কথিত তথাকথিত বক্তব্য। মুসা যখন ইজিপ্ট থেকে এই দিককে আসতেন, এইখানকার স্থানীয় আমালেক যে নামীয় অধিবাসী, তারা রেসিস্ট করছিল সম্ভবত, তাদেরকে নির্মূল করার জন্যে, এক্সটারমিনেট করার জন্যে ওই তথাকথিত মানে ওল্ড টেস্টামেন্টে নাকি কথা বলা হয়েছে। তো তিনি ওল্ড টেস্টামেন্টে কি বলা যেটা হয়েছে তার কথা তিনি ওটা বলছেন, ওইটা ওই নির্দেশ পালনের জন্য বলছেন রিমেম্বার আমালেক। তার সৈন্যদেরকে বলছেন শিশু, নারী, গর্ভবতী নারী, সাকলিং বেবি, এগুলা খুন করা এবং তাদের গরু ছাগল পর্যন্ত ধ্বংস করে দেওয়া, যাদের বেঁচে থাকতে না পারে। ফলে এই যে একই সময়ে যারা জল, চিকিৎসা, ঔষধ, খাদ্য সব বন্ধ করে দেওয়ার নির্দেশ দিল, ওইটার সাথে সম্পর্কিত। ধর্মকে মিসকোট করে, মিসইন্টারপ্রেট করে তারাই ধর্ম সম্পর্কে বিরূপ ওপিনিয়ন তৈরি করার একটা ভিত্তিভূমি তারা তৈরি করে। আদারওয়াইজ কোনো নর্মাল লোক অন্য ধর্মাবলম্বীকে, কোনো মানে রিজনেবল লোক, মুসলমান তো নাই, অন্য করাও করতে পারে না। মুসলমান যদি ইহুদিদেরকে হেট করে, সে বিশ্বাসী মুসলমান, সে বিশ্বাসী হতে পারে না, তার বিশ্বাস সেখানে খর্ব হয়ে যাবে অ্যাকর্ডিং টু রিলিজিয়াস টেক্সট। ফলে এইটা এই পলিটিসাইজড হয়েছে এবং ইসরায়েল রাষ্ট্র ক্রিয়েট, এক ইসরায়েলি কয়েক বছর আগে, 10, 15, 20 বছর আগে আমি এই যুক্তরাষ্ট্রের টিভিতে এক ইসরায়েল, এক মানে জুইশ প্রিস্ট বলছিলেন এক মানে খ্রিস্টিয়ান প্রিস্টকে, আমরা জানি তোমরা কেন এই আমাদের রাষ্ট্র তৈরি করছো, তোমরা তোমাদের স্বার্থে, পশ্চিমের স্বার্থে এই রাষ্ট্র তৈরি করা হয়েছে, জুইশদের স্বার্থে না। ফলে এটার ব্যাপারে দীর্ঘ আলোচনার ব্যাপার আছে। ডক্টর রাব্বি সহ এই ধরনের পণ্ডিত ব্যক্তিরা, ওয়েল ইনফর্ম ব্যক্তিরা মিলে আমরা কথা বলতে পারি। কিন্তু কথা হচ্ছে পুরো জিনিসটাকে ভিশিয়েট করে ফেলা হয়েছে, মানবতা বিরোধী একটা রূপ দেওয়া হয়েছে। এবং এই যে এতদিন পর্যন্ত টু স্টেট সলিউশন হলো না, আপনি মনে করেন যুক্তরাষ্ট্র যদি নন স্টপ প্রচন্ড প্রেশার দিত তাহলে এটা হতো না, এটা বহু আগে হয়ে যেত। 93 সালে চুক্তি হয়েছে, 2000 সালের আগে হয়ে যেত, কিন্তু হচ্ছে না কেন? এরা অন্ধ সমর্থন দিয়ে যেতে যাচ্ছে, এটা বিরোধী যারা। এবং আমি new york টাইমসকে বারবার কোট করে, new york টাইমস নিজেই বলেছে যে টু স্টেট সলিউশন তারা করতে চায় না, করবে না। এবং বেশ কয়েকজন জুইশ ইন্টেলেকচুয়াল নিজেরা বলেছেন যে নন স্টপ 93 সালের আগে থেকে তারা ইসরায়েলি পলিটিশিয়ানরা টু স্টেট সলিউশনের বিরুদ্ধে কাজ করছে, আরবদেরকে অপাঙ্ক্তেয় করার জন্য কাজ করেছে।
জি
এটা আমরা কোট যদি করি, আমরা কেবল যাদের জুইশ আউটস্ট্যান্ডিং স্কলারদেরকে কোট করলে তাদের মানে এই নেতানিয়াহু এবং তার দক্ষিণপন্থীদের ভেতরের চক্রান্ত এবং পশ্চিমে যারা তাদেরকে অন্ধ সমর্থন দিয়ে যাচ্ছে এবং ইলেকশন পর্যন্ত এখানকার ওয়েস্টের সরকারের যে মানে চাপ টাপ আমরা দেখছি, ইলেকশনের পরে কোন দিকে যায় সেটা বলা মুশকিল। অ্যাডভান্স বলে রাখা উচিত, সম্ভবত সেটা আবার পরিবর্তন হবে।
জি, আপনাকে ধন্যবাদ সৈয়দ মোহাম্মদ উল্লাহ।
Because people sneeze. Because not everyone washes their hands. Because kids touch a lot of things. Set a date to get your flu and COVID shots and RSV if eligible. Because if you're wondering, should I get my flu and COVID shots? Think about other people. Learn more at nj.gov/health/vaccines.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।